শীতকালে কিন্তু স্কিন প্রচুর পরিমাণে ড্রাই হয়ে যায়, তো সেই ড্রাইনেস থেকে আমরা বাঁচতে কে না চাই, একটা উজ্জ্বল নরম ত্বক কিন্তু আমরা সবাই চাই। তো তার জন্য কিন্তু কিছু ট্রিক্স আমাদেরকে ফলো করতে হবে, কিছু জিনিস আমাদেরকে ইউজ করতে হবে যেগুলো কিন্তু আমাদের স্কিনকে ভালো রাখবে এবং স্কিনকে ড্রাইনেস থেকে এবং কিন্তু স্কিন থেকে ট্যান রিমুভ করতে খুব ভালোভাবে সাহায্য করবে। এই Nivea body milk lotionটা কিন্তু আমাদের এই সব সমস্যার সমাধান দিতে পারে। তো এটা ইউজ করার ফলে তোমরা কি কি বেনিফিটস পাবে আমি পুরোটা তোমাদের সাথে শেয়ার করব, কোন স্কিনে ব্যবহার করলে তোমরা উপকারিতা পাবে, তো পুরো ডিটেলস আজকে তোমাদের সাথে আমি শেয়ার করবো। তোমরা স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো। চলো শুরু করা যাক। এটা কিন্তু তিন টাইপসে তোমরা পেয়ে যাবে। একটা হচ্ছে অ্যালোভেরা, যেটা অল স্কিন টাইপ, আরেকটা হচ্ছে Sheabutter, যেটা হচ্ছে ড্রাই স্কিনের জন্য, আর এটা হচ্ছে dry to very dry skin. তো আমি শেয়ার করছি কিন্তু বডি মিল্ক লোশন, এটা কিন্তু ড্রাই টু ভেরি ড্রাই স্কিনের জন্য। আর এটা এটার মধ্যে রয়েছে কিন্তু ভিটামিন ই, তারপর আমন্ড অয়েল, অ্যালোভেরা, glycerine, বিভিন্ন উপাদান কিন্তু এটার মধ্যে আছে। এটা ইউজের ফলে কিন্তু ত্বককে খুব না ভালোভাবে নারিশমেন্ট দেবে এবং ত্বককে উজ্জ্বল করতে কিন্তু সাহায্য করবে। এটা কিন্তু লেখা আছে ফর্টি এইট আওয়ার্স ত্বককে ময়েশ্চারাইজার রাখবে, কিন্তু অ্যাকচুয়ালি সেটা হয় না। এটা কিন্তু যাদের বেশি ড্রাই স্কিন তো তাদের ক্ষেত্রে কিন্তু দুবার ইউজ করতে হয় দিনে। তো চলো এই টেক্সচারটা একটু দেখাই। তো এরকম হোয়াইট কালারের লোশনটা খুবই কিন্তু ভালো। এটা স্কিনে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা অ্যাবসর্ব হয়ে যাচ্ছে স্কিনের মধ্যে, কোনো চ্যাটচ্যাটে তেলতেলা ব্যাপার কিছুই নেই। যারা কিন্তু এই শীতে একটা হেলদি উজ্জ্বল ত্বক তোমরা চাইছো তারা কিন্তু নিঃসন্দেহে এই লোশনটা ব্যবহার করতে পারো। আর ভিডিও আমার ভিডিও থেকে যদি তোমরা একটু হেল্পফুল হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও আর বেশি বেশি করে শেয়ার করো। চ্যানেলে যারা নতুন তোমরা ভিডিও দেখছো তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বেল আইকনটা প্রেস করে দিও। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। টাটা।